আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নড়াইল লোহাগাড়ার এই হালনা টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল লোহাগাড়া নড়াইল এই হান্দলা ষোলো দলীয় ভাবে
কিন্তু প্রথম সেমিফাইনালে অংশ নিয়েছে রায়গ্রাম ভার্সেস নোয়াপাড়া। রাশেদ কিন্তু রায়গ্রামের মাজা ধরে ফেলেছে কর্নার রাশেদ, অসাধারণ ট্যাকেল প্রথম রেডেই উপহার দিল রায়গ্রামের হট ফেভারিট কর্নার নড়াইল এক্সপ্রেস রাশেদ।
কি হয়
যাচ্ছে গোল্ডেন বয় দীপায়ন গোলদার, বাংলাদেশ জাতীয় কাবাডি দলের খেলোয়াড়। এ ভাই সামনে তো ওরকম করেন।
দীপায়ন
অসাধারণ মাঝ মাঠ থেকে আমরা দেখলাম রুবেলকে পতন করে ফেলল গোল্ডেন বয় দীপায়ন গোলদার।
মেরে
দর্শক, নেটওয়ার্ক যথেষ্ট দুর্বল, তার ভিতর দিয়েই কিন্তু লাইভ শুরু করলাম আপনাদের কথা বিবেচনা করে। যদি একটু সমস্যা হয় সেটি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
ইগল ইগল,
ওয়াহিদুজ্জামান ইগল, ওয়াহিদুজ্জামান ইগল সে দাবি করছে।
এই ভাই ভুল করে ওঠে কেন?
এ ভাই আপনার তো উঠার দরকার নেই, এই জায়গায় তো আপনার দরকার নেই, বিনা দরকারে যাবেন না।
আগে উঠবেন না।
রেফারি কিন্তু ইগলকে পুনরায় রেড দিতে আহ্বান করলেন।
আবার
সুপ্রিয় দর্শক,
আবার
নড়াইল লোহাগাড়ার হান্দলা হান্দলা টুর্নামেন্ট হালনা নামে পরিচিত, সবাই হানলা বলে থাকে।
ইগল দুর্বল নেট এখানে কি করব?
মাঝ মাঠে একজন প্লেয়ারকে নিঃস্পর্শ করে পতন করে ফেলেছেন, সফল একটি রেড কিন্তু পেয়ে গেল ইগল। আবারও যাচ্ছে সেই দীপায়ন গোলদার, বাংলাদেশের হট ফেভারিট দুজন রেডার তুহেন তরফদার এবং দীপায়ন গোলদার, তারা দুজনেই কিন্তু একটি টিমে রয়েছে, রায়গ্রাম টিমে। আমরা দেখতে পাচ্ছি রায়গ্রাম টিমে রয়েছে Dipan Goldar, king of kabaddi Tuhin Tarafdar এবং হট ফেভারিট কর্নার নড়াইল এক্সপ্রেস রাশেদ রয়েছে,
চমৎকার
ইমন রয়েছে জুনিয়র তারকা। ফিরে এসেছেন দীপায়ন গোলদার, কোনো সফলতা ছাড়া।
নেট অনেক দুর্বল ভাই বন্ধুরা, একটু দেখতে কষ্ট হচ্ছে।
গোপালগঞ্জ থেকে যাওয়ার কথা আমি যতদূর জানি, কিন্তু এই টুর্নামেন্ট শেষ হবে কখন, মানে এখানে ফাইনাল শেষ করে যাওয়া লাগবে।
এই বল,
ফাইনাল শেষ হতে কয়টা বাজবে বলতে পারছি না। আমি যতদূর জানি গোপালগঞ্জ যাওয়ার কথা, ষোলো দলের একটি টুর্নামেন্ট সেখানে চলতেছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু নড়াইল লোহাগড়ার হালনা ষোলো দলীয় টুর্নামেন্টের সব থেকে আকর্ষণীয় দক্ষিণবঙ্গের সেরা একটি
আপনারা দেখছেন সেই লোহাগড়া নড়াইলের হাল হান্দলা ষোলো দলের হাডুডু টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা দেখছেন নোয়াপাড়া এবং রায়গ্রাম
টুর্নামেন্টের সেরা সেমিফাইনাল এবং সেরা একটি মেগা ফাইনাল আপনারা দেখতে পারবেন এখানে। প্রথম সেমিফাইনাল আমরা দেখলাম দারুণ ভাবে ট্যাকেল হয়ে গেল, দারুণ ভাবে ডিফেন্ডার, নামটা আমি অবশ্য জানি না, চমৎকার ট্যাকেল,
হাজা ধরে আটকে গেল। আবারও সেই দীপায়ন গোলদার
অসাধারণ। এই জায়গার নাম হাল্লা, হানলা না হান্দোলা সঠিক নাম, কিন্তু হালনা বলে সবাই চেনে, হালনা।
ভাই, ভাই কুমিল্লা থেকে দেখছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ
কাগজে কলমে জায়গাটার নাম হান্দোলা, অবশ্য হালনা বলে সবাই চেনে সহজে। এটি লোহাগড়ার মধ্যে পড়ে।
ভাই। যে যেখানে দেখছেন সবাই শেয়ার করে দেবেন ভাই।
জুয়েল কিন্তু ঘিরে ফেলেছিল দীপায়ন গোলদারকে, কিন্তু দীপায়ন গোলদার তাকে নিয়েই তার নিজ কোর্টে ফিরলেন। অসাধারণ রেড বলতে হবে, দুজন হট ফেভারিট রেডার তাদের নামের তালিকায় রয়েছে দীপায়ন গোলদার।
দিচ্ছেন সেই ইগল, চমৎকার
এবারে কিন্তু ঐতিহ্যবান ইগল প্রতিপক্ষের ডিফেন্ডারকে একেবারে সাপোর্ট করে নিয়ে ফিরলেন।
ইগল একজনকে
অসাধারণ খেলছেন ইগল। নড়াইল জেলা ভাই, ইমনও আছে, ইয়েস ইমনও আছে। নড়াইল জেলা লোহাগড়া উপজেলার হালনা গ্রামে এই খেলাটি হচ্ছে।
আবারও দীপায়ন
ষোলো দলীয় টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল আপনারা উপভোগ করছেন। আমি অবশ্য খুব ভালো লাগছে, নেটওয়ার্ক অনেক দুর্বল থাকা, ইয়াস একেবারে নিজেকে সামলাতে পারেনি আরেক হট ফেভারিট কর্নার, বাংলাদেশের দুজন হট ফেভারিট কর্নারের মধ্যে একজন সেই হায়না মামুন, সে কিন্তু নিজেকে সামলাতে না পারে প্রতিপক্ষের হাতে পতন হতে হলো।
না মামুন
কিং কাশেম, খুলনার কিং কাশেম নোয়াপাড়া টিমে রিক্রুট হয়েছে আজকে রেডার হিসাবে। চমৎকার একজন রেডার বাংলাদেশের। ও রাশেদও কিন্তু এমন একটি ঝোঁকে পড়েছিল, নিজেকে সামলে নিয়েছেন রাশেদ।
আক্রমণ ছিল অন্যরকম, কিন্তু হলো না।
প্রথম রেডে দেখেছিলাম কোনো একজন টাইমিং মাজা ধরে রেখেছিলেন, অর্থাৎ সে মাঞ্জা ট্যাকেল যেটা বলে থাকি, সেই মাঞ্জা ট্যাকেল উপর দিচ্ছে দীপায়ন গোলদার যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমিন রানা। আজকের এই জমজমাট সেমিফাইনাল আমার মনে হয় না আপনাদেরকে বলে দিতে হবে যে একটু শেয়ার করতে হবে। শেয়ার করার মতো অসাধারণ একটি সেমিফাইনাল আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াহিদুজ্জামান ইগল আমরা মাঝে মধ্যে দেখে থাকি, আসলে দর্শকদের ভাষায় যদি বলি মাঝে মধ্যে একটু বাহানা করেন উনি, সেটা আমরা আজকের মাঠেও দেখতে পেলাম। এটা হচ্ছে দীপায়ন গোলদার,
দীপায়ন গোলদার
ন্যাশনাল টিমের কাবাডি খেলোয়াড়, বাংলাদেশ নৌবাহিনীর কাবাডি খেলোয়াড়, সরি বিমান বাহিনীর, বাংলাদেশ বিমানে। ইয়াস, রুবেলকে পতন করে ফিরেছে গোল্ডেন বয় দীপায়ন গোলদার। Mahafujar Rahman comment করেছেন তুহিন ভাইয়ের দল বিজয় হবে, সেটা খেলা শেষে আমরা বলতে পারবো। এমডি কপিল উদ্দিন কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে দেখছেন, ইনশাল্লাহ কুড়িগ্রাম বুরুঙ্গামারি মাঠে দেখা হবে রবিবারে ভাই। বাগডাঙ্গা, বাগডাঙ্গা বাগভান্ডার, ও ঢাকা উত্তর থেকে দেখছেন।
চমৎকার ভাবে বেরিয়ে এলো কিং কাশেম।
চমৎকার, আমরা দেখলাম কিং কাশেম কিন্তু সফল একটি রেড দিয়ে ফিরেছেন একজনকে পতন করে। একজনই আউট হবে, একজন যে ধরবে সে, এটাই ভালো নিয়ম। নয় যে শুয়ে থাকলো আর একজন আরেকজন শুয়ে দিল, এটা হলে বিতর্ক তৈরি হয়। ধরেছিলেন সেই গামছা রবি সিনিয়র ক্যাচার, বাংলাদেশের এই মুহূর্তে সব থেকে সিনিয়র ক্যাচার গামছা রবি, আর সে কিন্তু হাতে অর্থাৎ গ্রিপে আটকাতে পারেননি, বিধায় ট্যাকেল হলো না। ভাই ফাইনালে কি পুরস্কার আছে? ফাইনালে ফ্রিজ পুরস্কার, ডাবল ফ্রিজের খেলা।
আবারও কিং কাশেম
প্রথম পুরস্কার একটি বড় সড়ো ফ্রিজ আমরা দেখেছি, অনেক বড় ফ্রিজ। দ্বিতীয় পুরস্কার সেটাও একটি বড় ফ্রিজ, তুলনামূলকভাবে একটি ছোট। আমরা দুটো ফ্রিজই আজকের খেলার পুরস্কার। ও চেষ্টা করেছিলেন রাশেদ, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হলেন কিং কাশেমকে আটকাতে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কে যেন কমেন্ট করেছেন ভাই, কেমন আছেন? আপনার নামটা পড়ার আগে চলে গেছে। খোকন মন্ডলকে নেটওয়ার্ক ঠিক হচ্ছে না, একটু ক্লিয়ার করেন ভাই। নেটওয়ার্ক সমস্যা, ক্যামেরা ঠিক আছে। আর লাইভে ঘোলা হয়ে যাওয়া মানে নেটওয়ার্কের সমস্যা। আজকে লাইভ করতে পারবো এটা আবার বিশ্বাসই ছিল না, ভেবেছিলাম আজকে লাইভ করতেই পারবো না, তারপরেও হচ্ছে মোটামুটি। এটা নিয়ে কোনো কমপ্লেন করা যাবে না ভাই, এ ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। নেটওয়ার্ক মারাত্মক লেভেলের দুর্বল এখানে। তৌহিদ জহর থেকে সুস্থ হয়েছে।
বো আর কে ওটি মানে কি ভাই, কোন দল কোনটি? আর ডান পাশে হচ্ছে রায়পুর, এই তো রায়গ্রাম, টুইন বাই টিম, টুইন বাই যে টিমে নেতৃত্ব দিচ্ছে। আর ইগল যে রেড দিচ্ছে মতো, এটা হচ্ছে নোয়াপাড়া। ধরেছেন কিন্তু শেষ মুহূর্তে ইগল কিন্তু অসাধারণ খেলছে আজকে, আমরা দেখতে পাচ্ছি।
হইচই না করে চুপচাপ খেলা দেখি,
হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে, দুটো দলই কমতি নয়।
চুপচাপ খেলা দেখি। দর্শক শ্রোতাদের প্রতি অনুরোধ করছি, চুপচাপ খেলা দেখি।
দীপায়ন গোলদারকে হাত এবং পা একই সাথে জয়ের চেষ্টা করেছিলেন যে হায়না মামুন, শেষ পর্যন্ত ব্যর্থ হলেন। চমৎকার একটি ম্যাচ কমেন্ট করেছেন অর্থাৎ আসলে বলতে হয় এটা চমৎকার। কেউ একজন লিখেছে ভালো দেখা যায় না, ক্যামেরা ক্লিয়ার করেন ভাই। আবার অনেকেই কেমন কমেন্ট করছেন ভালোই দেখা যায়। আসলে নেটওয়ার্কের কারণে মাঝে মাঝে ঘোলা হয়ে যাবে, এটা হবেই। আলহামদুলিল্লাহ শেখ সুজন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ইগল ইগল সবসময় ভালো খেলে, হ্যাঁ অনেক সময় ভালো খেলে, তবে সব মাঠে যে খুব ভালো খেলা হবে সব খেলোয়াড়ের সেটি কিন্তু হয় না। গোল হয়নি কোনো, এই জন্য বলছি হাড্ডাহাড্ডি লড়াই। এখনো সমতায় রয়েছে দুটি দল, খেলা কিন্তু এগারো মিনিট অতিবাহিত হয়েছে।
হ্যাঁ, রায়গ্রামের পক্ষে এবার দীপায়ন গোলদার,
দীপায়ন গোলদার কিন্তু ধারাবাহিকভাবে রেড দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
তিনি প্রত্যেক রেটে সৃষ্টিকর্তাকে স্মরণ করেন।
রায়গ্রাম টিমে তিনজন রেডার রয়েছে, কিং অফ কাবাডি তুহিন তরফদার রয়েছে, জুনিয়র তারকা ইমন রয়েছে।
এবং বাসের পরে যে সমস্ত ভাই আছেন, বাসের উপরে যে সমস্ত ভাই আছেন, দয়া করে বাস থেকে নেমে যান।
দুজন খেলোয়াড় কিন্তু অবশিষ্ট আছে, দুজনই রেডার। ইকবাল এবং তাকে ছুঁয়েছেন দীপায়ন গোলদার একটি ডিগবাজি দিয়ে, অর্থাৎ তার যে একজনকে পতন করে রাখলেন সেই সফলতাকে সেলিব্রেশন করলেন ডিগবাজির মধ্য দিয়ে। আপনারা দেখলেন ডিগবাজি দিয়ে ফিরেছেন নিজ কোটে। একজন খেলোয়াড় অবশিষ্ট নোয়াপাড়া টিমে। আর প্রিয় দর্শক, কেউ একজন একটু আগে কমেন্ট করেছিলেন যে কত কত গোল হলো, এখনো গোল হয়নি, তবে আমরা দেখতে পাচ্ছি গোলের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে রায়গ্রাম। নোয়াপাড়া টিমে একজন খেলোয়াড় সেই ওহিদুজ্জামান ইগল ঘিরেছে। চমৎকার চমৎকার ট্যাকেল কিং অফ কাবাডি তুহিন তরফদার এভাবে যে ঘিরে ফেলতে পারে, আমি আমার হাডুডু লাইফে এই প্রথম দেখলাম এরকম একটি ট্যাকেল।
নোয়াপাড়া ফোর্টের দক্ষিণ পাশে এবং রায়গ্রাম মাঠের উত্তর পাশে।
গোল হয়ে গেল এর সাথে, গোলটা এনে দিল কিন্তু সেই তুহিন তরফদার। আন্ডারগ্রাউন্ড দেখছেন মামুন, মামুন হোসেন মজা করে কমেন্ট লিখেছেন আন্ডারগ্রাউন্ড থেকে দেখছি। আবারও দীপায়ন গোলদার, ইয়েস ইয়েস, কিং কাসেমকে কিন্তু পতন করে দিলেন দীপায়ন গোলদার।
দীপায়ন গোলদার।
আমার গলা ব্যথা হচ্ছে কিন্তু সেই হয়েছিল ভাই।
একাই একশো।
ইয়েস, আসলে কিং অফ কাবাডি তুহিন তরফদারের ট্যাকেলটা সেই হয়েছে।
দর্শক শ্রোতাদের প্রতি অনুরোধ করা যাচ্ছে, আপনারা চুপচাপ খেলা দেখুন।
বিমান ইকবাল আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে দীর্ঘদেহের সেই রেডার আমাদের বাংলাদেশের মধ্যে। ইয়েস, মাঝ মাঠে ছবল দিয়ে বিপুলকে কিন্তু পতন করলো। মাছরাঙার মতো নিখুঁত সবল দিয়ে থাকে যে বিপুল, সেই বিপুলের পতন হলো বিমানের হাতে। দীপায়ন গোলদার কিন্তু এখনো কন্টিনিউয়াসলি রেড করে যাচ্ছেন। ধরেছেন আয়না মামুন, কিন্তু সেভাবে গ্রিপে আটকাতে পারেনি, আসলে সফল হতে পারেনি এখনো পর্যন্ত আয়না। হয়তো এ কারণেই দীপায়ন গোলদারকে সেরা রেডারদের তালিকায় রাখা।
নোয়াপাড়ার পক্ষে রেড দিচ্ছেন খুলনার ছেলে কিং কাসেম।
তুহিন তরফদার তারপরেই রয়েছে কিন্তু দীপায়ন গোলদারের নাম দর্শকদের বিবেচনায়। ভাই গোল হয়েছে রায়গ্রাম এক, নোয়াপাড়া শূন্য, অর্থাৎ তুহিন তরফদার যে টিমে নেতৃত্ব দিচ্ছেন সেই টিম এক, কিং কাসেমের টিম শূন্য।
হামলার উত্তর পাড়ার মহাই তোমাকে সন্তান খুঁজছে, মাইকের উত্তর মাইকের দক্ষিণ পাশে আসো।
আমরা দেখলাম চমৎকার একটা রেড করলেন কিং কাসেম। দীপায়ন গোলদার প্রতিপক্ষের সীমানায় এই মুহূর্তে বাপ্পি ছিল খুলনার কিং কাসেমদের টিমে। এবারে কিন্তু জুয়েল চেষ্টা করেছিলেন ঘিরে ফেলার, কিন্তু জুয়েল এক্ষেত্রে ব্যর্থ হলেন।
দীপায়ন গোলদার মঞ্চেই না, একাই একশো।
ভাই এত স্বল্প সময় হয় না, আপনারা উত্তেজিত হয় না দর্শক ভাই, যারা খেলতেছে তারা ভালো বসছে। তাই প্রিয় দর্শক, যে কথা বলতে ভুলে গিয়েছি, আজকে আমাদের যিনি খেলা করে, ওয়া অসাধারণ কিন্তু কিং কাসেম অসাধারণ পারফরমেন্স করছেন। আজকের রেপাসের রেফারি কিন্তু সেই রহিম ভাই,
আল মামুন, আল মামুন, আমি সামনের লাইন ফুল দেখতে আইছি, দ্বিতীয় লাইন দেখতে আইছি, তৃতীয় চতুর্থ টিকিট দাও, তার কাছে টিকিট নাই, টাকা নিয়ে টিকিট দিয়ে দিও, টাকা নিয়ে টিকিট দিয়ে দিও, দ্রুত টিকিট দিয়ে দাও, ঘুমিয়ে দিও।
যিনি কিন্তু লোহাগাড়ায় আপনারা দেখেছেন দা কাচ্চি ভাই, দা কাচ্চি ভাই এর স্বত্বাধিকারী তারা দুই ভাই সম্ভবত, সেই কাচ্চি ভাইয়ের স্বত্বাধিকারী রহিম ভাই কিন্তু রেড করছেন।
আর আমার সামনে ওইখানে দ্বিতীয় রাউন্ডে পাঁচটা চেয়ার এখনো খালি আছে।
আপনারা জানেন আমাদের কাছে কাচ্চি ভাইয়ের ইনভাইটেশন কার্ড দেওয়া হয়েছে। কাচ্চি ভাই এখানে বিরিয়ানি, ফাস্টফুড সহ সকল ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। আমরা দেখেছি সেই লক্ষ্মীপাশা সিএনজি স্ট্যান্ডের হাজি মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত সেই কাচ্চি ভাই, আপনারা সেখানে যেতে পারেন পরিবার নিয়ে যে কোনো ভালো খাবার উপভোগ করার জন্য। প্রিয় দর্শক, খেলার কিন্তু ষোলো মিনিট অতিবাহিত, আমরা এখনো পর্যন্ত দীপান গোলদারকে দেখছি কন্টিনিউয়াসলি রেড করে চলেছেন, কোনো পরিবর্তন হয়নি। আমরা প্রতিপক্ষের সকল রেডারকে একবার করে হলো রেড দিতে দেখেছি, কিন্তু এখনো পর্যন্ত রায়গ্রামের এই এই দীপায়ন গোলদার একাই রেড করে চলেছেন, একবারেও পতন ঘটেনি। আহ দীপায়ন গোলদারের দাবি ছিল ব্যাকলাইন টাচ করেছে, কিন্তু প্রতিপক্ষের যেটা তাতে আপত্তি রয়েছে। শেয়ার কি হচ্ছে? এরকম একটি ম্যাচ যদি শেয়ার না করেন ভাই, আর কবে কোন ম্যাচ শেয়ার করবেন?
গাড়ি ঢুকাইছে রেদান, গাড়িটা গাড়িতে ঢুকাইছে কিনা?
আছে আছে আছে। তারকা প্লেয়ার প্লেয়ার চারজনের বেশি খেলবেন, অর্থাৎ তালিকাভুক্ত। সেখানে আমরা দেখেছি পাঁচজন হয়ে গেছিল এই নোয়াপাড়া গ্রামে, সেটি দেখিয়ে দিলেন তুহিন তরফদার, এবং সাথে সাথে রেফারি ব্যবস্থা নিলেন, একজনকে মাঠ থেকে বেরিয়ে যেতে বলেন এবং বেরিয়ে গেলেন। কেমন আছেন ভাই? নাইম নাইম নয়ন নয়ন জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রেড দিচ্ছেন খুলনার কিং কাশেম, কিন্তু আজকে দারুণ পারফরমেন্স করছেন, যদিও প্রথম রেডে কিন্তু অসাধারণভাবে ট্যাকেল করেছিল, সেই মাঞ্জা ট্যাকেল রাশেদের হাতে ট্যাকেল হয়েছিল আমরা দেখেছিলাম, কিন্তু পরবর্তীতে তিনি প্রতিটা রেডই কিন্তু দারুণ করছেন। ধরেছিলেন কর্নার থেকে ব্যর্থ হলেন এবং দুজনের পতন, দুজনই পতন, যে কজন ধরবেন। ও আচ্ছা আচ্ছা। খেলা হচ্ছে নড়াইল লোহাগাড়ার হালদা গ্রামে, নড়াইল লোহাগাড়া উপজেলার হালদা গ্রামে খেলা হচ্ছে। অসাধারণ এই ম্যাচটি আপনি পুরোটা সময় জুড়ে দেখতে যদি না পারেন অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, অবসর সময় দেখে নেবেন। অসাধারণ একটি ম্যাচ, এরকম একটি ম্যাচ বছরে দুই একটি পাওয়া যায়। ইয়েস ইয়েস, আউট হয়েছেন রুবেল। এখানে স্থানীয় ভাষায় যাকে জলা বলে, আউটলাইন আউটলাইনের বাইরে পাওয়া দিলে সেটি জলা হবে এবং রুবেল কিন্তু জলা হয়ে গেল। এ টুপিওয়ালা ভাই আমার সামনে, আপনি একটু ডাইনে থাকেন, ডাইনে থাকেন। হয় ওকে ভাই, ওই লেভেলে থাকেন, হ্যাঁ সমস্যা নাই তাহলে। ভাই এই খেলা ভালো লাগছে না শফিকুল ইসলাম, একটু কারণটা বলবেন, আর একটা কমেন্ট করবেন কেন ভালো লাগছে না। এরকম অসাধারণ খেলা তো খুবই কম দেখা যায় ভাই। কমেন্ট করেছেন মহাম কি মাহমুদুর রহমান রুমি, আল্লাহ রুবেল ভাইকে সবসময় সুস্থ রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভাই, আল্লাহ আপনাকেও সুস্থ রাখুক সেই কামনা করি। খুলনার কিং কাশেম প্রতিপক্ষের সীমানায় ধরেছেন কিন্তু মাঝ মাঠ থেকে বিপুল, বিপুল কিন্তু আমরা জানি নিখুঁত নিশানায় ধরে থাকেন একেবারে আঠার মতো, কিন্তু খুলনার কিং কাশেম আজকে মনে হচ্ছে জ্বলে উঠছে, অদম্য খেলা দেখাচ্ছে, অসাধারণ খেলা দেখাচ্ছে। আজকে আসলে কার কথা বলবো যে সে খারাপ খেলছে এরকম কাউকে দেখছি না, সবাই কিন্তু ভালো খেলছে, যার জন্য খেলাটা হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরিণত হচ্ছে। নাইনটি থ্রি নিউ কমেন্ট জমা হয়ে গেল। বিমান বোল্ডার চলে গেছে, দুজন দুজনের আউট হয়েছে আমরা দেখলাম। নাইনটি সেভেন নিউ কমেন্ট, এই যে নাইনটি সেভেন কমেন্ট কিন্তু চলে গেল উপরে, দেখতে পেলেন। গোল কত কত লাস্ট কমেন্ট আমি দেখছি। রায়গ্রাম এক, নোয়াপাড়া শূন্য, এক শূন্য গোলের ব্যবধান মাত্র। ছয়শো প্লাস দর্শক দেখছেন এই মুহূর্তে। এরকম একটি ম্যাচ থাউজেন্ড প্লাস হওয়া উচিত আমি মনে করি। সরাসরি লাইভ রেফারিটা খুব সুন্দর না কি লিখলেন পড়তে পারলাম না। ইরশাদ ভাইয়া কোন টিমে? ইরশাদ ভাইয়া সম্ভবত লক্ষ্মীপাশার একটা টিম আছে, সেই টিমে। লক্ষ্মীপাশা, লক্ষ্মীপাশা টিমে ইরশাদ ভাই। ওই টিমটার নাম কি জানো? কি জানো? না না, ওই মশাগুনি, কি মশাগুনি না কি জানো? মশাগুনি লক্ষ্মীপাশা, হ্যাঁ মশাগুনি, হ্যাঁ ইয়াসিন ইরশাদ ভাই আছে মশাগুনি লক্ষ্মীপাশা টিমে। ভাই আপনারা জীবনেও ভালো খেলা দেখতে পারবেন না, এইগুলো দেখলে খুব খারাপ লাগে। কমেন্ট করছে এটা তো সাজানো খেলা, কি করে বোঝাবেন এইসব দর্শকদের? মানে একই টিমের প্লেয়ার দুই পাশে দেখলেই মনে করে সাজানো খেলা।
বাংলাদেশে এই এই খেলোয়াড় ছাড়া আর কোনো খেলোয়াড় নেই। আজকে টুর্নামেন্টে যারা খেলবে এরাই খেলোয়াড়। এদেরকেও যদি দুই ভাগেও চার ভাগেও দেখেন, তাও যদি বলেন সাজানো খেলা, ভাই আপনাদের খেলা দেখা লাগবে।
রায়গ্রামের পক্ষে
আপনারা বরং এক কাজ করবেন, আপনারা একটা টিম সাজায় নিয়ে আসবেন এদের সাথে খেলতে, তাহলে আমরা একটা ভালো খেলা দেখতে পারবো।
দীপায়ন গোলদার।
নাইম নাই, নাইম সম্ভবত নাই ভাই, কে একজন কমেন্ট করেছেন। আহ তুহিন তরফদারকে ডুব দিতে বলেন, আসলে সে অবশ্যই ডুব দিবে। দীপায়ন গোলদার অদম্য খেলা, অসাধারণ, প্রতিপক্ষের সীমানা একদম ভেতরে ঢুকে গিয়ে বিমান ইকবালকে কিন্তু ছিঁড়ে দিলেন। পতন হলো বিমান ইকবালের, অসাধারণ খেলছেন তুহিন ভাই, কিন্তু আজকে কর্নার হিসাবে খেলতেছেন। তুহিন ভাই কিন্তু অসাধারণ কর্নারে খেলে থাকেন। আপনারা হয়তো জানেন কিনা, বাংলাদেশ জাতীয় বিপুল কিন্তু এবারও ব্যর্থ হলো। আর যে কথা বলছিলাম, বাংলাদেশ জাতীয় কাবাডি দলে তুহিন ভাইয়ের প্রথম যখন রিক্রুট হয় তখন কিন্তু কর্নার হিসাবে রিক্রুট হয়েছিল। অসাধারণ কর্নার খেলে থাকেন, সেটি প্রমাণ দিয়ে গেছে কিছু আজকের এই ম্যাচের প্রথম দিকে। শেয়ার করে রাখেন টাইম লাইনে এবং এরপরে দেখতে পারবেন সেই খেলাটি যে কিভাবে দারুণভাবে ট্যাকেল করেছে। জুয়েল এবারও কিন্তু দারুণ খেলেছিল। দীপায়ন গোলদার এবারে কিন্তু জলা হয়ে গেছে, অর্থাৎ আউট হলেন, অর্থাৎ জুয়েলকে কিন্তু আউট দেয়নি, কেননা দীপায়ন গোলদার আগেই জলা হয়েছে। ইসমাইলের ভাষায় যেটাকে জ্বালা বলে, জলা বলে আর কি, আউটলাইন এর বাইরে গেলেই জলা। এবারে সম্ভবত আমরা তুহিন তরফদারের রেড দেখতে পারবো, যদি কিনা সতীর্থ খেলোয়াড়রা, না না তাও সুযোগ নেই। এবারে যদি কাশেমের পতন ঘটে, ট্যাকেল হয়, তাহলে বিপুল মাঠে ঢুকতে সুযোগ পাবে। দীপায়ন গোলদার এবারে সুযোগ পাবে না। সেই সুযোগটা তো হলোই না, বরং কর্নারের ওই খেলোয়াড়কে কাশেম চলে আসলো। খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, মনে হচ্ছে তারা ঘুরে দাঁড়িয়েছে। খেলা গোল পরিশোধ করার প্রচেষ্টা চালাচ্ছে নোয়াপাড়া। ওইদিকে বিপুল তুহিন তরফদার কিং অফ কাবাডি এই প্রথমবারে কিন্তু দম দিচ্ছেন। অনেক দর্শক তারা কমেন্ট করেছিলেন তুহিন তরফদারকে রেড করতে, আপনারা সেটি এখন দেখতে পাচ্ছেন। সেই তুহিন তরফদার রেড করছেন প্রতিপক্ষের সীমানা এই মুহূর্তে।
ও আমরা স্পষ্ট দেখলাম গামছা রবির কে পতন করলো, পা দিয়ে ট্যাকেল করলো। প্রিয় দর্শক, আপনারা আপনাদের কাছে জানিয়ে দিতে চাই, দি কাচ্চি ভাই এখানে কাচ্চি বিরিয়ানি ও ফাস্টফুড সহ সকল ধরনের সুস্বাস্থ্য খাবার পরিবেশন করা হয় লক্ষ্মীপাশা সিএনজি স্ট্যান্ড। আপনারা পরিবার সহ বা বন্ধু বান্ধব নিয়ে যেতে পারেন সুস্বাদু খাবার উপভোগ করার জন্য। লক্ষ্মীপাশা সিএনজি বাস সিএনজি স্ট্যান্ড দি কাচ্চি ভাই আপনারা যেতে পারেন। খুলনার কিং নাইম, জুনিয়র কিং নাইম নাই আজকে সম্ভবত, আমরা এরকম কোনো তথ্য জানতে পারিনি। কিং কাশেম কিন্তু বিপুলকে পতন করে আসলো। খুলনার কিং কাশেম কিন্তু অসাধারণ খেলা দেখাচ্ছে আজকে। আবারও সেই তুহিন তরফদার। এ ভাই অ্যাসিস্ট্যান্ট, ওনার নাম কি? খেলা তো হাফ টাইম হয়ে গেছে মনে হয়, পঁচিশ মিনিট খেলানোর কথা যতদূর জানি। এ রহিম ভাই, এ কত মিনিট খেলাবে? তিরিশ বেশি হয়ে যায় না?
না, এটা আমাকে পাস করা ভাই।
ওরে ভাই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা পঁচিশ ভাবছি, এই জন্য সংকেত দিচ্ছিলাম।
সংকেত তো আমি এনে টাইম
ওকে ভাই, সুন্দর। কবির টাইগার নাই ভাই আজকে, কবির টাইগার এখানে নাই ভাই। ভুরুঙ্গামারিতে তুহিন তরফদারের টিম যাবে ভাই, তুহিন তরফদারের টিম দেখতে পারবেন, ইন্ডিয়ার সাথে খেলবে, ইন্ডিয়া টিমের। দারুণ চেষ্টা করেছিলেন গামছা রবি, কবির টাইগার নাই ভাই। আমরা দেখতে পেলাম কিন্তু দীপায়ন গোলদার মাঠে প্রবেশ করেছেন। খুলনার কিং কাশেম অসাধারণ খেলছেন আজকে ভাই, শেয়ার হবে বেশি করে। ও চেষ্টা হয়েছিল কিন্তু নিজেকে সামলে নিলেন।
অসাধারণ king of kabaddi, king of kabaddi নয়, এখন বলাই যায় কিং অফ হাডুডু, হাডুডুর কিং এখন বলতেই পারি। কাবাডি জগতে রাজত্ব করেছে, আমরা দেখেছি জাতীয় টিমে খেলাকালীন, এখন দেখছি হাডুডু জগতে রাজত্ব করছে সেই তুহিন তরফদার। আমরা আসলে অভূতপূর্ব খেলা দেখতে পাচ্ছি। ও ভিতরে ঢুকে গেছিল, ব্যাকলাইন টাচ হয়েছে, আমরা দেখলাম। অসাধারণ ফল, দেখা যাক কি হয়। রাতুল নাই ভাই, রাতুল নাই। এখানে তারকা খেলোয়াড় মাত্র চারজন খেলতে পারবে এক দলে, সেখানে এই এই কারণেই
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ভাই ওই ফিনিশ ফিনিশ ওই ফিনিশের পরে তো কোনো লোক নাই।
রবিবার রৌমারীতে খেলা ভাই সম্ভবত।